কিছু আদর্শ আমরা যদি দেখি, দেখেন ওনার সর্বোচ্চ ডিগ্রি 24 বছর বয়সে, ওনার যখন 24 বছর বয়স 1979 সালে ওনার সর্বোচ্চ এলোপ্যাথি ডিগ্রি অর্জন করেন। সর্বোচ্চ এলোপ্যাথি ডিগ্রি অর্জন করে তিনি চিন্তা করে দেখলেন, গবেষণা করে দেখলেন, আমি যে চিকিৎসা সেবায় আছি এটা মানুষের উন্নতির সাধন থেকে মানুষের হিউম্যান বডির স্বাস্থ্যের উন্নতি সাধন থেকে আর ক্ষতির দিকে বেশি যাচ্ছে। ইনি দীর্ঘ আরও 20 বছরের মতো গবেষণা করে 1990 সালে 45 বছর বয়সে উনা সিনকুনা অর্থাৎ চাইনা নিজের উপরে প্রুভিং করে মানে প্রমাণ করেছেন যে এই সাদৃশ্য মানে পদ্ধতিতে যদি আমি এই চিকিৎসা পদ্ধতি এই পৃথিবীতে আবিষ্কার করে যেতে পারি, এটাই হবে মানব জাতির জন্য একটা সুচিকিৎসা। উনি কিন্তু সেটা প্রমাণ করে এবং আমাদেরকে এই উপহারটুকু দিয়ে গিয়েছেন। 1810 সালে ওনার 65 বছর বয়সে, 1810 সালে উনি 65 বছর বয়সে ওনার একটা নীতিমালা মানে আমাদেরকে দিয়ে গেছেন, যা অর্গান অফ মেডিসিন। শুধু এই 65 বছরে এটা প্রথম শুধু অর্গান অফ মেডিসিন, নিয়ম নীতি দর্শন এগুলা শুধু দিয়ে যায় নাই, এটা ষষ্ঠ এডিশন পর্যন্ত ওনা করে গিয়েছেন, যা ষষ্ঠ এডিশন ওনার মৃত্যুর পরে 1921 সালে ওনা পরবর্তী আমাদের জেনারেশন এগুলা প্রকাশ করেছে। উনি কিন্তু একটা আমাদের এই সমাজে এই মানব সভ্যতার জন্য একটা হোমিওপ্যাথি নামক একটি সুচিকিৎসা পদ্ধতি আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন। এখন নৈতিকতা কাকে বলে দেখেন, ওনার মধ্যে ছিল অধ্যবসায়, নৈতিকতা, সততা, এই নিয়েই কিন্তু এই চিকিৎসা পদ্ধতিটা ওনারা আবিষ্কার করেছেন। আমরা যারা আছি, আমাদের মধ্যে অনেকেই আছে যে কোয়ালিটির সাথে কারো আপোষ করে না। একজন গুণী ডাক্তারের তিনটা বৈশিষ্ট্য থাকে, এর মধ্যে কোয়ালিটি মেডিসিন চায়, কোয়ালিটি মেডিসিন চায়, যে মেডিসিনটা অ্যাভেলেবেল মার্কেটে সেটা চায়, রিজনেবল প্রাইস এটা চায়। এখন ডিপ্লেট কোম্পানি আমরা উন্নত প্রযুক্তি, ফার্মাসিউটিক্যাল টেকনোলজি, জিএমপির অনুসরণ করে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা বাজারজাত করি। আমরা এই কোয়ালিটির জন্য অনেকে আমরা জার্মানি মাল আমরা ইউজ করি। জার্মানি মাল ইউজ করতে গেলে দেখা যাচ্ছে যে 1 আউন্স মেডিসিনের দাম 550 থেকে 600, 700, 800 পর্যন্ত আছে। কিন্তু এই কষ্টসাধ্য ব্যয়বহুল চিকিৎসাটা সবাই নিতে পারে না। আমাদের কাছে যারা আসে তারা